নরসিংদী করিমপুর নজরপুর ইউনিয়ন সহ আশেপাশের কয়েকটি ইউনিয়নের জন্য গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী সাপ্তাহিক বাজার হচ্ছে করিমপুর বাজার। প্রতি সপ্তাহের মঙ্গলবার এখানে সাপ্তাহিক হাট বসে। আমি আজ করিমপুর বাজারের আশা ব্যাংকের নিচতলায় লাকিস মেকওভার অ্যান্ড বিউটি স্যালনে আসলাম তাদের বিউটি পার্লারটি ভিজিট করতে। আমাদের পেজে এতদিন শুধু শহরের পার্লারের ভিডিও দেখেছেন। অনেকের মনেই প্রশ্ন জাগছে, আমি আজকে গ্রামের পার্লারটিতে কেন আসলাম। করিমপুর বাজারের লাকিজ মেকওভার 2 বছর যাবৎ চরাঞ্চলে পার্লারটি চালাচ্ছে। ওই দিকের মানুষের কাছে এই পার্লারটির চাহিদা রয়েছে। তার অনেক দিনের ইচ্ছে এবং আমাদের কাছে আবদার ছিল আমি যেন তার পার্লারটি একদিন ভিজিট করি। তিনি যেহেতু একজন নারী উদ্যোক্তা, গ্রামে থেকেও কিন্তু তিনি বসে নেই। তার কাজকে অ্যাপ্রিসিয়েট করতে পার্লারটি ভিজিট করতে চলে আসলাম। আমি যেহেতু লাকিসে প্রথম এসেছি, তাই ওনারা আমাকে দিয়ে ফিতা কাটিয়ে এবং কেক কাটিয়ে পার্লারটিতে প্রবেশ করালো। পার্লারটি গ্রামের মধ্যে সিম্পলের মধ্যে করলেও এখানে পার্লারের প্রায় সব সার্ভিসই অ্যাভেলেবল আছে। লাকিস মেকওভার অ্যান্ড বিউটি সেলুনে সকল ধরনের facial, hair cut, bridal, semi bridal ও পার্টি মেকওভার, আঁচিল রিমুভ, তিল রিমুভ, নাক কান ফুরানো সহ পার্লার রিলেটেড সকল সার্ভিস পাবেন। যারা করিমপুর, নজরপুর সহ আশেপাশের ইউনিয়নে বসবাস করেন কিন্তু নানা ব্যস্ততা অথবা দূরত্বের কারণে শহরের পার্লারগুলোতে আসতে পারেন না, তারা করিমপুর বাজারে আশা ব্যাংকের নিচতলায় লাকিস মেকওভার অ্যান্ড বিউটি সেলুনে চলে যেতে পারেন।